ছোট্ট বন্ধুরা, আজ তোমাদের জন্য আমি যে গল্পটি উপস্থাপন করব সেটির নাম হলো বামুন রাজার বর। তো গল্পটা তোমরা শোনো এবং আশা করছি তোমাদের গল্পটা ভালো লাগবে। নীল পাহাড়ের গা ঘেঁষে বয়ে যাচ্ছে ঘুমতি নদী। টলটলে ফটিক ফোটা জল তলা অবধি স্পষ্ট নজরে পড়ে। সেই ঘুমতি নদীর তীরে ঘন বেতস ঝোপ। সেই বেতস ঝোপের ধারে ঘর বেঁধে থাকে এক হাড় জিরজিরে বুড়ো। বয়সের ভারে পোলকুজো চেহারা, সোজা হয়ে দাঁড়াতে পারে না। চুলদাড়ি সব সাদা, চোখের ভুরু পর্যন্ত সাদা। সেই বুড়ো এক ঘুমতির তীরে ঘুরে বেড়ায় আর ফল পাকড় কুড়িয়ে দিন কাটায়। বনের পাকা ফল খেয়ে বুড়োর শরীরের রঙও ধপধপে পাকা আমের মতো। অন্ধকারেও যেন তার শরীর দপদপ করে জ্বলে। বুড়ো সেদিনও রোজকার মতো বেরিয়েছে ফল কুড়োতে। এ গাছ থেকে সে গাছের তলায় এমনি করে ঘুরে ঘুরে বনের মধ্যে ঘুরছে। হঠাৎ কে যেন পিছন থেকে ডেকে উঠল, ও বুড়ো ঠাকুরদা, চললে কোথায়? বুড়ো তো চমকে উঠে ঘুরে দাঁড়ালো, কিন্তু পিছনে কাউকে দেখতে না পেয়ে চোখ ঘুরিয়ে চারিপাশ দেখতে লাগলো। অমন সময় আবার সেই গলার স্বর, স্পষ্ট মানুষের গলার স্বর, এই যে গো, আমি এখানে ঠাকুরদা। শব্দ লক্ষ্য করে বুড়ো তাকিয়ে দেখে কতকগুলো ঝরা পাতার মাঝখানে এক হাত মাপের একটা মানুষ তার দিকে তাকিয়ে দাঁড়িয়ে রয়েছে আর দিব্যি ফিকফিক করে হাসছে। বুড়ো অবাক দৃষ্টিতে খানিকক্ষণ তাকিয়ে দেখল এতটুকু একটি মানুষ। তারপর পায়ে পায়ে এগিয়ে গিয়ে তার সামনে দাঁড়ালো। সেই এক ছোট্ট এক বিঘ মতো মানুষটার পা সমান লম্বা দাড়ি, চামড়ানো গোঁফজোড়া দুপাশের কানের ওপর তোলা। বুড়ো অবাক হয়ে খুঁটিয়ে খুঁটিয়ে দেখতে লাগলো। তারপর বলল, তুমি কে ভায়া? এতক্ষণে ঠাউর হলো আমি কে দেখতে পাচ্ছ না? আধাত মানুষের একজন। আধাত মানুষ? সে আবার কারা? আমাকে আগে তুলে নাও, তারপর বুঝতে পারবে আমি কে। বুড়ো মজা পেল, খানিকটা যেন কয়গুণ নিচু হয়ে হাত বাড়িয়ে আধাত মানুষটাকে তুলে নিল হাতের উপরে। বুড়ো রকম সকম দেখে আধাত মানুষটা বলল, তুমি যেন ভয় পাচ্ছ? কিসের ভয়? আমিও তোমার মতো মানুষ, তবে আকারে ছোট, কিন্তু ক্ষমতা তাই বলে আমার কিছু কম ভেবো না।
বুড়ো বলল, না না, ভয় পাবো কেন? কিন্তু তুমি বাপু এখানে এলে কি করে, থাকতে কোথায়? আধাত মানুষটা হেসে বলল, আমি তো এখানেই থাকি গো, এই যে গাছটা দেখছো এর কোঠরেই থাকি। আজ একটা বাজ পাখি এসে বসেছিল গাছের ডালে, সেই সময় আমি বসেছিলাম ডালটার ওপর পা ঝুলিয়ে, আচমকা শটাং করে পড়ে গেলাম নিচে। তুমি বাপু আমাকে ওই কোঠরে তুলে দাও, তাহলেই হবে। বুড়ো একগাল হেসে বলল, অ এই কথা, কিন্তু তোমার সঙ্গে লোকজন সব কোথায়, একাই থাকতে নাকি? একা থাকবো কেন? এই যে গাছ দেখছো, এর ভেতরে লম্বা সুড়ঙ্গ আছে, সেই সুড়ঙ্গ দিয়ে মাটির তলায় গর্ত করে আমরা আমাদের রাজ্যপাট করেছি, সেখানেই আমাদের সকলে থাকে। আমরা কখনো মাটির উপরে উঠে তো আসিনি, কখনো সখনো গাছের ডালে উঠে এসে চারিদিকটা তাকিয়ে দেখি। বুড়ো বলল, ভাগ্যিস আমি এখানে এসেছিলাম, না এলে কি করতে? কি আবার করতাম, খানিকক্ষণ গাছতলায় বসে থাকতে হতো আর কি। পরে ঠিক টের পেয়ে গিয়ে আমাদের কেউ না কেউ দড়ি ঝুলিয়ে দিয়ে আমাকে তুলে নিয়ে যেত। বুড়ো হাতের তালুতে আধাত মানুষটাকে নিয়ে ঘুরিয়ে ফিরিয়ে দেখতে লাগলো। তারপর বলল, তোমার যা দাড়ি দেখছি, এ যে তোমার থেকেও লম্বা হবে। বয়সের কিছু হিসাব জানো? কেন জানবো না, আমার এখন 7 কুড়ি বার বড় বছর চলছে। 7 কুড়ি 12 মানে 152 বছর। বলো কি? বুড়ো বিস্ময়ে হাঁ করে রইল যেন। ভুল কিছু বলছি না গো, আমাদের হিসেবে কোনো ভুল হয় না। যাকগে মরুকগে, তুমি বাপু আমাকে এখন গাছের উপরে তুলে দাও দেখি। বুড়ো আধাতকে ধীরে ধীরে তুলে গাছের একটা ডালে বসিয়ে দিল। তারপর বুড়োকে বলল, দেখো বাপু, তুমি আমার অনেক উপকার করলে, তোমার একটা উপকার আমার করা দরকার, তুমি কি চাও বলো? বুড়ো বিষণ্ণ হাসি হেসে বলল, বাবা, তুমি এমনভাবে কথা বলছো যেন দেবতা বর দিতে চাইছে, কি দেবার ক্ষমতা আছে তোমার? আধাত বামুন হেসে বলল, বিশ্বাস হচ্ছে না বুঝি? বেশ, বলো দেখি চিন্তা ভাবনা করে, কি হলে তোমার অভাব মেটে? বুড়ো এবারে কি ভেবে দাড়িতে হাত বুলিয়ে বলল, বেশ, তবে দুবার চাইব। প্রথমবারে তোমার ক্ষমতা দেখব, পরের বার আসল জিনিস। অ, পরীক্ষা করবে? বেশ, তাই হবে। তখন বুড়ো বলল, তুমি জানো কি না জানি না, এই যে জঙ্গল পাহাড় দেখছো, একসময় এখানে ছিল আমার রাজত্ব। আমার রাজপ্রাসাদ হয়ে গেছে ওই পাহাড়। মানুষগুলোর কোনো হদিস জানি না, কেবল নদীটি পালায়নি। কিন্তু নদীর ধার ঘেঁষে ওই আমি যেখানে দাঁড়িয়ে আছি, এই সব জায়গা ছিল মানুষের বসতি, ঘর বাড়ি বাজার হাট সব। বলতে বলতে বুড়ো খানিক থামল। সেই সময় আধাত বামুন বলল, অত কথা তো জানতাম না। তা তোমার রাজ্যের এমন হাল হলো কি করে? বুড়ো বলল, সে অনেক দিন আগের কথা, আমি তখন সবে যুবরাজ হয়েছি, বাবা রাজ্য শাসন করছেন। কি যে হলো, এমন সময় একদিন বাবা শিকারে গিয়ে একটা সাদা ঘোড়া কোথা থেকে নিয়ে এলেন। সেই সাদা ঘোড়া যে আসলে ছিল এক ছদ্মবেশী দানব, তা কেউ জানতো না। সেটা আস্তাবলে ঠাঁই নেবার পর মাসখানেকও সময় নেয়নি, গোটা রাজ্যের মানুষজন, গরু ছাগল লোপাট হতে আরম্ভ করলো। তারপর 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 আর কি, কেউ কিছু বুঝতে পারল না। দেখতে দেখতে গোটা রাজ্যটাই বদলে গেল, রাতারাতি যেন হাওয়ায় মিশে গেল। আর রাজবাড়িটা বিশাল এই সাত মহলা বাড়ি সিংহ দরজা সমেত হয়ে গেল পাহাড়। তুমি তখন কি করছিলে? আমি কদিনের জন্য মামার বাড়ি বেড়াতে গিয়েছিলাম, তাই রক্ষে পেয়ে গিয়েছিলাম। ফিরে এসে রাজ্য, রাজধানী, বাবা মা, আপনার জন প্রজাদের কাউকেই পেলাম না। এসে দাঁড়ালাম এক অঘোর জঙ্গলে, সেই থেকে এখানেই পড়ে আছি। মামারা অনেকবার নিতে এসেছিল, যায়নি। কি তাজ্জব কাণ্ড রে বাবা! এবারে তুমি আমাকে বলো, সেই সাদা ঘোড়া আসবার পর এমন সব ওলটপালট হলো কি করে? আধ হাত বামুন হেসে বলল, বেশ, আমার বলবার কি আছে, তুমি নিজেই এবার দেখে নাও। দেখি মাটি থেকে কুড়িয়ে একটা আধ শুকনো পাতা দাও তো আমার হাতে। বুড়ো মাটি থেকে কুড়িয়ে একটা ঝরা পাতা বামুনের হাতে তুলে দিল। আধ হাত বামুন পাতাটার মাঝখান বরাবর একটা ফুটো করে বিড়বিড় করে কী সব মন্ত্র পড়ল। তারপর পাতাটা বুড়োর হাতে দিয়ে বলল, নাও, এই ফুটো দিয়ে ওই পাহাড়ের দিকে তাকিয়ে বলো দেখি কি দেখতে পাও। বুড়ো পাতাটা হাতে নিয়ে এক চোখ বুজে অন্য চোখ ফুটোতে রেখে পাহাড়ের দিকে তাকিয়েই যেন আর্তনাদ করে উঠল। বামন বলল, কি হলো, কি দেখছো? এরপর বুড়ো পাতার ওই ফুটো দিয়ে কি কি দেখেছিল সেটা জানতে হলে শুনতে থাকো আমার পরবর্তী ভিডিও। আজ এটুকুই। সকলকে অনেক ধন্যবাদ। সকলে ভালো থাকবেন।